প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রথম আলোতে প্রকাশিত করেছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পারছেন বেসরকারি সংস্থায় বড় নিয়োগ বিজ্ঞপ্তি তিনশো এক পদে, অর্থাৎ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আর কি বেসরকারি সংস্থায়। তো যারা বেসরকারি সংস্থায় আবেদন করতে চান, চাকরি করতে চান, অর্থাৎ যাদের ইমার্জেন্সি চাকরি প্রয়োজন, তাহলে এই নিয়োগে আপনারা আবেদন করতে পারেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং বেতনের স্কেল, আবেদনের সুবিধাদি এবং আবেদনের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে হলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সঠিকভাবে আবেদন করতে পারবেন এবং নিজ ক্যারিয়ার গড়তে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, অর্থাৎ জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনারা মেসেঞ্জার অপশনকে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর সাধারণত আমাদের চ্যানেলে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, সেহেতু আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে প্রথম আসছেন, অবশ্যই আমাদের চ্যানেল পেজের ভিতরে গিয়ে আপনারা ঘুরে আসবেন, কারণ অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনার যোগ্যতা অনুযায়ী, কিন্তু আপনি নিজেই জানেন না। তাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে ঘুরে আসবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেসরকারি সংস্থায় বড় নিয়োগ তিনশো এক পদে। তো দেখতে পাচ্ছেন এখানে বেসরকারি সংস্থা programme for community development P D C P C D জনবল নিয়োগের প্রকাশ করছে। সংস্থাতে স্মার্ট প্রজেক্ট বারো ক্যাটাগরির পদে তিনশো একজনকে নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত দরখাস্ত পাঠাতে হবে, অর্থাৎ হাতে দরখাস্ত লিখে পাঠাতে হবে। তো কিভাবে পাঠাতে হবে সেটা দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে project manager D V M veterinary science and animal husbandry animal husbandry বা ধরনের বি বিএসডি ডিগ্রি থাকতে হবে সংশ্লিষ্ট পদে, ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, সর্বোচ্চ বয়স পঞ্চাশ বছর, শিক্ষানবিশকাল বেতন দেবে সত্তর হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ তহবিল, যাতায়াত, মোবাইল ভাতা। তারপরে দেখতে পাচ্ছেন পদের নাম environment I R I C P officer পদের সঙ্গে একটি, environmental science, civil and environmental engineering, environmental and Disaster management, forestry and environment, geography বিষয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। তো সংশ্লিষ্ট পদে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষানবিশকালে মাসিক বেতন দেবে পঞ্চাশ হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড, যাতায়াত ও মোবাইল ভাতা প্রযোজ্য। তারপরে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অফিসার লাইভ স্টক, পদের সংখ্যা একটি, D V M veterinary science animal husbandry animal husbandry and বা বিএসডি ডিগ্রি থাকতে হবে, পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা। বেতন কাঠামো দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ বছর সর্বোচ্চ। এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর পলিসি অনুযায়ী বেতন কাঠামো ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ তহবিল, যাতায়াত ও মোবাইল ভাতা প্রযোজ্য। তারপর দেখতে পাচ্ছেন M I S and documentation officer, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সমাজবিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ, পরিসংখ্যান বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের চাকরির অভিজ্ঞতা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষানবিশকাল মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর পলিসি অনুযায়ী বেতন কাঠামো ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড, যাতায়াত ও মোবাইল ভাতা প্রযোজ্য হবে। তবে দেখতে পাচ্ছেন পদের নাম অ্যাকাউন্টস অ্যান্ড ফিলান ফিনান্স অফিসার, পদের সঙ্গে একটি অ্যাকাউন্টিং ফিনান্স বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট পদে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, পঁয়তাল্লিশ বছর। শিক্ষানবিশকাল মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা। শিক্ষানবিশ অতিক্রম হওয়ার পর সংস্থার পলিসি অনুযায়ী বেতন কাঠামো ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ তহবিল, যাতায়াত ও মোবাইল ভাতা। তারপর দেখতে পাচ্ছেন assistant technical officer live stock, পদের সংখ্যা একটি, লাইভ স্টক ফুড এগ্রিকালচার বিষয়ে ডিপ্লোমা, সংশ্লিষ্ট পদে দুই বছরের চাকরির অভিজ্ঞতা, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন কাঠামো তিরিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর সংস্থার পলিসি অনুযায়ী বেতন কাঠামো ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড ও মোবাইল ভাতা প্রযোজ্য হবে। তবে দেখতে পাচ্ছেন ম্যানেজার, জোনাল ম্যানেজার, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষা কোনো স্বীকৃত যে কোনো স্নাতক ও স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, ছয় বছর চাকরির অভিজ্ঞতা, পঁয়তাল্লিশ বছর। শিক্ষানবিশকাল বেতন দেবে হচ্ছে বান্ন হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম আর কি অতিক্রম হওয়ার পর সংস্থার পলিসি অনুযায়ী ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। তারপরে দেখতে পাচ্ছেন এলাকা ব্যবস্থার পদের সংখ্যা দশটি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা, বিয়াল্লিশ বছর। শিক্ষানবিশকাল মাসিক বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর পলিসি অনুযায়ী বেতন কাঠামো ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য। তারপরে দেখতে পাচ্ছেন পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা তিরিশটি, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য সংশ্লিষ্ট পদে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, পদ সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষানবিশ মাসিক বেতন ছত্রিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর সংস্থার পলিসি অনুযায়ী বেতন কাঠামো ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পদের নাম সিনিয়র ক্যাডেট অফিসার, পদের সংখ্যা একশো জন, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট পদে তিন বছরের চাকরির অভিজ্ঞতা, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষানবিশকাল মাসিক বেতন চব্বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর বেতন কাঠামো ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা ও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। তারপর ক্রেডিট অফিসার, পদের সংখ্যা একশো জন, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর। এটার জন্য শিক্ষানবিশকাল বেতন দেবে আঠারো হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর সংস্থার পলিসি অনুযায়ী বেতন কাঠামো ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা ও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। তারপর দেখতে পাচ্ছেন বারো নম্বর হিসাব রক্ষক কাম IT সহকারী, পদের সংখ্যা পঞ্চাশটি, বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট পদে দুই বছরের চাকরির অভিজ্ঞতা, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষানবিশকাল মাসিক বেতন আঠারো হাজার টাকা। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর সংস্থার পলিসি অনুযায়ী বেতন কাঠামো বার্ষিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। তারপরে দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সব শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত অনুলিপি, মোবাইল নাম্বার, আবেদনপত্র সরাসরি কুরিয়ার বা ডাকযোগে পাঠাতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদন পাঠাবার ঠিকানা নির্বাহী পরিচালক পিসিডি রাধানগর, মক্তব্বর, পাবনা ছয় হাজার ছয়শো। তো দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে এই আবেদনটা করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ঘুরে আসবেন, অর্থাৎ এই ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজে ঘুরে আসবেন, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখছেন, ইউটিউব চ্যানেলের যে পেজে গিয়ে নিয়োগ নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো রয়েছে আপনার অজানা, সেগুলো আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।